সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৫ আগস্ট পদত্যাগের পর থেকে আত্মগোপনে চলে যান AwamiLeague, ছাত্রলীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তবে আত্মগোপনে থাকলেও দেশের ঐতিহাসিক দিনগুলো স্মরণ করতে ভোলেননি তারা। তারই ধারাবাহিকতায় Barguna জেলা ছাত্রলীগ গোপন স্থানে থেকেই ঐতিহাসিক ৭ই মার্চ যথাযোগ্য মর্যাদায় পালন করেছে। Barguna জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১৯৭১ সালের ৭ই মার্চের ভাষণের গুরুত্বকে তুলে ধরেন। সীমিত পরিসরে হলেও তারা বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের রেকর্ড বাজিয়ে শ্রদ্ধা জানান এবং স্বাধীনতার সংগ্রামের চেতনাকে স্মরণ করেন। ৭ই মার্চের চেতনা আমাদের রক্তে প্রবাহিত, তাই আত্মগোপনে থাকলেও দিনটি যথাযথভাবে পালন করেন। তবে ছাত্রলীগ নেতাকর্মীরা আশাবাদী, খুব শীঘ্রই রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হলে তারা আবারও প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড সক্রিয় করতে পারবেন। বঙ্গবন্ধু ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ বাঙালি জাতির স্বাধীনতার জন্য অনুপ্রেরণা জুগিয়েছিল, যা পরবর্তীতে মুক্তিযুদ্ধের ভিত্তি তৈরি করেছিল।
শেখ শেখ মুজিব, লও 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 সালাম, শেখ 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 মুজিব, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লও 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 সালাম, লও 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 সালাম, শেখ শেখ শেখ।